মুখ্যমন্ত্রীর নির্দেশে আসন্ন হুগলির তারকেশ্বরে শ্রাবণী মেলা উপলক্ষে এক বিশেষ বৈঠক রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন চন্দ্রিমা ভট্টাচার্য অরূপ বিশ্বাস সুজিত বসু পুলক রায় মান্না জেলার অন্যান্য বিধায়করা এদিন তারকেশ্বর গেস্ট হাউসে শ্রাবণী মেলা উপলক্ষে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয় এক মাসের এই মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষ প্রশাসনিক বৈঠক হয় এছাড়া উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক মুক্তার্য জেলা সভাধিপতি রঞ্জন ধারা হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনা সেন শহর রেল দপ্তরের আধিকারিকরা আগামী গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এক মাস ব্যাপী চলে শ্রাবণী মেলা হুগলির বৈদ্যবাটির গঙ্গা থেকে জল তুলে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা তারকেশ্বর রোড ধরে পায়ে হেঁটে তারকেশ্বরের মন্দিরে এসে শিবের মাথায় জল ঢালে এদিন মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে যেমন দীঘা রথযাত্রা গঙ্গাসাগর সুসম্পন্ন হয়েছিল ঠিক শ্রাবণী মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্য নিয়ে আজকের এই বৈঠক হয় মন্ত্রী বেচারাম মান্না বলেন তারকেশ্বর মন্দিরে আসা প্রত্যেক তীর্থযাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা পাশাপাশি এই বছর একটা নতুন সরকারি ওয়েবসাইট চালু করা হবে যে ওয়েবসাইট দেখে প্রত্যেক তীর্থযাত্রী যাতায়াত চিকিৎসা খাওয়া দাওয়া থেকে বাড়ি ফেরা পর্যন্ত রেল সড়ক ও পরিবহনের তথ্য দেওয়া থাকবে হুগলির শ্যাওরাফুলি থেকে প্রবীর বসুর রিপোর্টার্থীদের জন্য কী কী দেখুন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগারো সাল থেকেই শ্রাবণী মেলাকে গুরুত্ব দেন রাজ্যে ক্ষমতা আসার পর থেকে এবারে শ্রাবণী মেলা দু রাজ্যের মুখ্যমন্ত্রী অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন যে যাতে মেলা সম্পূর্ণ হয় সুষ্ঠুভাবে এবং পুণ্যার্থীরা এসে যাতে বাবার মাথায় সুষ্ঠুভাবে জল ঢেলে তাদের মনোবাঞ্ছা পূরণের প্রার্থনা করে বাড়ি ফিরতে পারে এই সামগ্রিকভাবে শ্যাওড়াপুরি নিমাইতির ঘাট সহ ষোলোটি ঘাটে জল তুলে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরা পর্যন্ত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুণ্যার্থীদের সুরক্ষিত ব্যবস্থা করছেন সেই জন্য তিনি আমাদের রাজ্যে আপনারা দেখেছেন প্রায় ছজন মন্ত্রীকে পাঠিয়েছেন এবং দশটি ডিপার্টমেন্টে এই মেলা রিলেটেড দশটি ডিপার্টমেন্টের সচিবদের এবং অতিরিক্ত সচিবদের তিনি পাঠিয়েছেন এই মেলাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য আমরা ইতিমধ্যেই ট্যুরিস্ট লজে আমরা তারকেশ্বর ট্যুরিস্ট লজে আমরা আলোচনা করেছি কোথাও এতটুকু গ্যাপ আছে সেগুলো পূরণ করার জন্য আমরা আশা রাখছি যে এবারের মেলা অতীতের সমস্ত মেলার থেকেই সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং আমরা এখানকার যিনি মহন্ত মহারাজ তার সাথেও আমরা দেখা করেছি আরও কিছু পরামর্শ রয়েছে সেই পরামর্শ গুরুত্ব দিয়ে আমাদের সরকার বিবেচনা করবে এবং যাতে সকলে সহযোগিতার মধ্য দিয়ে এই মেলা সাকসেসফুল হয় এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা আমরা রাস্তায় আপনারা জানেন যে গঙ্গার ঘাটে সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে গঙ্গায় ব্যারিকেড দেওয়া হয়েছে জাল লাগানো হয়েছে যাতে কেউ জলে তলিয়ে না যায় এবং আসার পথে পিডব্লিউটির সমস্ত রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে আসার পথে শৌচাগার পানীয় জল তারপরে হচ্ছে আপনার মেডিকেল টিম সামগ্রিক মেলায় যা যা প্রয়োজনীয় থাকবে এবং পর্যাপ্ত সিসি ক্যামেরায় মোড়া ফেলা হয়েছে এবং আমাদের একদিকে চন্দ্রনগর পুলিশ কমিশন একদিকে হুগলি গ্রামীণ পুলিশ তারা সতর্কভাবে ব্যবস্থা হয়েছে এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্স যেখানে অ্যাম্বুলেন্স চলবে না সেখানে মোটরসাইকেল অ্যাম্বুলেন্স এবং লঞ্চ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে যা আমাদের কাছে খুবই আনন্দের হুগলিবাসী হিসাবে তাই আপনাদের মারফত এবং নতুন ওয়েবসাইট করা হয়েছে যে কত দূরে জল পাওয়া যাবে কত দূরে টয়লেট পাওয়া যাবে কত দূরে কে ভান্ডারা করছে এটা ওয়েবসাইটের মধ্যে জানা যাবে এবং মন্দির থেকে বেরিয়ে সরকারি বাস সহ ট্রেন কিভাবে পাওয়া যাবে সমস্ত কিছু ওয়েবসাইটে আমরা পাওয়া যাবে এবারে আমরা এই ওয়েবসাইটটা চালু করলাম এমনকি মন্দির মন্দির কতক্ষণ খোলা থাকবে কোন কোন টাইমে খোলা থাকবে সেগুলো এই ওয়েবসাইটে জানা যাবে এবং তারকেশ্বর এবং বৈদ্যবাটি ঘাট পর্যাপ্ত প্রায় তিনশো করে মাইক দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং রাস্তার প্রতিমধ্যে পুলিশ ক্যাম্প স্বেচ্ছাসেবীদের শিবির সবকিছুই ব্যবস্থা অতিরিক্ত থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে বালির বীজ হাওড়া ধর্মতলায় যাওয়ার জন্য এমনকি বর্ধমান যাওয়ার জন্য যেরকম বাসের ব্যবস্থা করা হয়েছে এবং রেলকেও অনুরোধ করা হয়েছে সারা রাত ট্রেন চালানোর জন্য সেটা রেল ব্যবস্থা করেছে ডিআরএম সাহেব আমাদের জানিয়েছে কিছু পরিবর্তন পরিবর্তন হয়েছে কিছু সেটা আমরা এখনই বলছি না আমরা ঠিক নির্দিষ্ট টাইমের মধ্যে ওয়েবসাইটের মধ্যে আপনারা জানতে পারেন এই জুলাই জেলায় সম্ভাবার পড়ছে সেটা একটা ছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা এত বড় মেলা লক্ষ লক্ষ মানুষ হয় প্রশাসনিক স্তরে কী কী আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন আমরা সমস্ত বিশেষ করে মাননীয় মন্ত্রী তিলক রায় মাননীয় মন্ত্রী মির সেন মাননীয় মন্ত্রী সুজিত বোস মাননীয় মন্ত্রী চন্ডিমা ভট্টাচার্য আমরা সবাই এসছিল সব রকমভাবে আমরা দেখলাম আমরা সমস্ত জিজার দপ্তরে কোথায় কী এখনও কাজ করা বা কী আছে কী করতে হবে সবটাই করা মেলা যাতে সুষ্ঠুভাবে হয় সুন্দরভাবে হয় সেইভাবে এবং তারপরে এসে মহন্ত মানার্জির আশীর্বাদ দিয়েছি মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন প্রশাসনকে যথাযথ ব্যবস্থা করে জেলা প্রশাসন সেদিক থেকে হ্যাঁ মিটিংয়ে এসপি তারা ছিলেন তারা সর্বতভাবেই ব্যবস্থা করেছিল আমাদের সরকারের তরফ থেকে যেভাবে আমরা গঙ্গাসাগর করি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দীঘা হয়েছে সেইভাবেই সমস্ত নির্দেশ মেনে এখানে একটাই সমস্যা এখানে অন্যান্য জায়গায় রাস্তাগুলো খুব চড়া এখানে রাস্তাগুলো বারো ফুট তেরো ফুটের রাস্তা এত লক্ষ লক্ষ মানুষ কিন্তু আমাদের প্রশাসন সদা তৎপর এবং যে আর হানড্রেড পারসেন্ট তারা এই ব্যাপারে পারদর্শী অর্থাৎ কোনো অসুবিধা কোনো মানুষের হবে সব রকমই সরকারি তরফ থেকে সব রকমের সাহায্যের ব্যবস্থা নতুন কোনো পদক্ষেপ নেওয়া আছে এইবারের মেলা উপলক্ষে হ্যাঁ সেটা যখন মেলা শুরু হবে তখন আমাদের যারা দায়িত্বে আছেন ব্যাচেল অফ মান্না আছেন গ্রামীণ গুহা আছে আমাদের দুই বিধায়ক আছেন যারা আছেন তারা সবাইটাই আপনাদের জানাবে আমরা তো আজকে সবাই আলোচনা করি এবং আমরা কাজগুলো ইমপ্লিমেন্ট করি যথাসময় আপনারা সবটাই জানতে পারেন